বেঙ্কটেশ্বর মন্দির হল ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিত্তুর জেলার অন্তর্গত তিরুপতির তিরুমালা শৈলশহরে অবস্থিত একটি অন্যতম প্রধান বিষ্ণু মন্দির। এই মন্দিরের প্রধান উপাস্য দেবতা হলেন হিন্দু দেবতা বিষ্ণুর অবতার বেঙ্কটেশ্বর। তিরুমালা বেঙ্কটেশ্বর মন্দির তিরুপতি মন্দির, তিরুমালা মন্দির ও tirupati balaji mandir নামেও পরিচিত। হিন্দু বিশ্বাস অনুসারে কলিযুগের দুঃখ ও যন্ত্রণা থেকে মানব সমাজকে ত্রাণ করতে বিষ্ণু তিরুমালায় বেঙ্কটেশ্বর রূপে অবতীর্ণ হয়েছেন। এই জন্য এই মন্দিরটিকে কলিযুগ বৈকুণ্ঠম বলা হয় এবং বেঙ্কটেশ্বরকে বলা হয় কলিযুগ প্রত্যক্ষ দৈবতম, কলিযুগের প্রত্যক্ষ দেবতা। বেঙ্কটেশ্বর বালাজি, গোবিন্দ ও শ্রীনিবাস নামেও পরিচিত। তিরুমালা পাহাড়টি শেষাচলম পর্বতমালার অংশবিশেষ। এই পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে আট পাঁচ তিন মিটার উঁচুতে অবস্থিত। এই পাহাড়ের সাতটি চূড়া রয়েছে। হিন্দুরা এই সাতটি চূড়াকে আদিশেষের সাতটি মাথা মনে করেন। এই সাতটি চূড়ার নাম হল শেষাদ্রি, নীলাদ্রি, গরুডাদ্রি, অঞ্জনাদ্রি, বৃষভাদ্রি, নারায়ণাদ্রি ও বেঙ্কটাদ্রি। বেঙ্কটেশ্বর মন্দির সপ্তম চূড়া বেঙ্কটাদ্রিতে স্বামী পুষ্করিণীর পাশে অবস্থিত। এই জন্য এই মন্দিরটিকে সপ্তগিরির মন্দিরও বলা হয়। তিরুমালা শহরটির আয়তন প্রায় এক শূন্য তিন তিন বর্গমাইল বা দুই সাত কিমিয়া। বেঙ্কটেশ্বর মন্দিরটি দ্রাবিড় স্থাপত্যশৈলীর একটি নিদর্শন। অনুমান করা হয় খ্রিস্টপূর্ব তিন শূন্য শূন্য অব্দ নাগাদ এই মন্দির নির্মিত হয়েছিল। এই মন্দিরের গর্ভগৃহটির নাম আনন্দনীলম। এখানেই মন্দিরের প্রধান দেবতা বেঙ্কটেশ্বরের বিগ্রহ পূর্বমুখী করে স্থাপিত। এই মন্দিরের পূজাপাঠে বৈখাসন আগম শাস্ত্র অনুসরণ করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে বেঙ্কটেশ্বর মন্দির বিষ্ণুর আটটি স্বয়ম্ভূ ক্ষেত্রের অন্যতম এবং পৃথিবীতে অবস্থিত এক শূন্য ছয়তম শেষ দিব্য দেশম। তীর্থযাত্রীদের ভিড় সামলানোর জন্য মন্দির চত্বরে লাইন দেওয়ার দুটি ইমারত, তাঁদের বিনামূল্যে খাবার দেওয়ার জন্য তারিকোন্ডা বেঙ্কমাম্বা অন্নপ্রসাদম চত্বর, মস্তক মুন্ডন ভবন এবং একাধিক তীর্থযাত্রী নিবাস রয়েছে। সংগৃহীত দানের হিসেব অনুসারে tirupati বেঙ্কটেশ্বর মন্দির বিশ্বের সবচেয়ে ধনী মন্দির। তিন চার পাঁচ দৈনিক প্রায় পাঁচ শূন্য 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 থেকে এক শূন্য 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 বছরে গড়ে তিন থেকে চার কোটি তীর্থযাত্রী এই মন্দির দর্শন করতে আসেন। ব্রহ্মোৎসবম প্রভৃতি বার্ষিক উৎসবগুলিতে এই মন্দিরে তীর্থযাত্রীর সংখ্যা পাঁচ শূন্য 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 ছাড়িয়ে যায়। এই কারণে বলা হয় এই মন্দির বিশ্বের সেই ধর্মস্থান যেখানে তীর্থযাত্রীর সমাগম সর্বাধিক সংখ্যায় হয়ে থাকে। তিরুমালা সম্পর্কে একাধিক কিংবদন্তি প্রচলিত রয়েছে। একটি কিংবদন্তি অনুসারে দ্বাপর যুগে বিষ্ণুর দাস আদিশেষ বায়ুর সঙ্গে একটি যুদ্ধে পরাজিত হয়ে মর্তে গিয়ে শেষাচলম পর্বতমালায় অবস্থান করছিলেন। পুরাণ অনুসারে তিরুমালা হল আদিবরাহ ক্ষেত্র। অসুর হিরণ্যাক্ষকে বধ করার পর আদিবরাহ এই পর্বতে অবস্থান করছিলেন।
তবে শ্রীবেঙ্কটাচল মাহাত্ম্যম তিরুমালা মন্দির সম্পর্কে সর্বাধিক পরিচিত কিংবদন্তি। এই কিংবদন্তিটি নিম্নরূপ: কলিযুগে ত্রিমূর্তির ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা মধ্যে কে শ্রেষ্ঠ তা নির্ণয় করতে দেবর্ষি নারদের উপস্থিতিতে ঋষিরা একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। ত্রিমূর্তিকে পরীক্ষা করার জন্য তারা ঋষি ভৃগুকে প্রেরণ করেন। ভৃগু প্রথমে ব্রহ্মা ও পরে শিবের কাছে যান, কিন্তু তারা কাউই ভৃগুর দিকে দৃষ্টিপাত করলেন না দেখে ভৃগু গেলেন বিষ্ণুর কাছে। বিষ্ণুও একইভাবে ভৃগুকে উপেক্ষা করলেন। তাতে ক্রুদ্ধ হয়ে ভৃগু বিষ্ণুর বক্ষস্থলে লাথি মারলেন। বিষ্ণু কিন্তু তাতেও ক্ষুব্ধ হলেন না, বরং ঋষিকে শান্ত করার জন্য তার পায়ে হাত বুলিয়ে দিলেন এবং সেই আছিলায় ভৃগুর পায়ে স্থিত তার অহংকারের প্রতীক তৃতীয় চক্ষুটি নিংড়ে নিলেন। এতে ভৃগু নিজের ভুল বুঝতে পেরে বিষ্ণুর কাছে ক্ষমা চাইলেন এবং সিদ্ধান্ত করলেন যে ত্রিমূর্তির মধ্যে বিষ্ণুই শ্রেষ্ঠ। বিষ্ণুও ভৃগুকে ক্ষমা করলেন। কিন্তু বিষ্ণুপত্নী লক্ষ্মী এই ঘটনায় এতটাই অপমানিত বোধ করলেন যে তিনি বৈকুণ্ঠ ত্যাগ করে কোলহাপুরে গিয়ে ধ্যানে বসলেন। বিষ্ণু শ্রীনিবাস নামে মানুষের রূপ ধরে লক্ষ্মীর সন্ধানে বৈকুণ্ঠ ত্যাগ করে তিরুমালা পর্বতে এসে ধ্যানে বসলেন। শ্রীনিবাসের কথা জানতে পেরে লক্ষ্মী শিব ও ব্রহ্মার কাছে প্রার্থনা করলেন। শিব ও ব্রহ্মা গাভী ও বাছুরের বেশ ধারণ করলেন। লক্ষ্মী সেই গাভী ও বাছুরটিকে তিরুমালার তৎকালীন অধিপতি চোল রাজার কাছে বিক্রি করে দিলেন। গাভীটি রোজ চড়তে বেরিয়ে শ্রীনিবাসকে দুধ খাওয়াত। একদিন রাজভৃত্য রাখাল সেটি দেখতে পেয়ে রেগে গাভীটিকে আঘাত করতে গেল, কিন্তু শ্রীনিবাস সেই আঘাত নিজের উপর গ্রহণ করলেন। এই কাজে ক্রুদ্ধ হয়ে শ্রীনিবাস চোল রাজাকে অভিশাপ দিলেন যে ভৃত্যের পাপের ভাগী তার প্রভু চোল রাজা অসুরে পরিণত হবেন। রাজা শ্রীনিবাসের কাছে ক্ষমা চাইলেন। শ্রীনিবাস জানালেন, পরজন্মে চোল রাজা আকাশ রাজা রূপে জন্মগ্রহণ করবেন এবং তার কন্যা পদ্মাবতীর সঙ্গে শ্রীনিবাসের বিয়ে দিতে হবে। এরপর শ্রীনিবাস তিরুমালায় তার মা বাকুলা দেবীর কাছে গিয়ে কিছুদিন বাস করলেন। চোল রাজা আকাশরাজা রূপে জন্মগ্রহণ করার পর অধুনা অন্ধ্রপ্রদেশের তিরুচানুরের পদ্মা পুষ্করিণীতে তার কন্যা পদ্মাবতীরও জন্ম হল। অন্ধ্রপ্রদেশেরই নারায়ণবনে শ্রীনিবাস ও পদ্মাবতীর বিবাহ সম্পন্ন হল। তারপর শ্রীনিবাস ফিরে এলেন তিরুমালায়। কয়েক মাস পর লক্ষ্মী যখন এই বিবাহের কথা জানতে পারলেন, তখন তিনিও তিরুমালায় শ্রীনিবাসের কৈফিয়ত চাইতে এলেন। কথিত আছে, লক্ষ্মী ও পদ্মাবতীর সাক্ষাতের সময় শ্রীনিবাস পাথরে পরিণত হন। ব্রহ্মা ও শিব বিস্ময়াবিষ্ট লক্ষ্মী ও পার্বতীর সামনে উপস্থিত হন। তারা এই ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে বিষ্ণুর অভিপ্রায়ের কথা জানান। বিষ্ণু চাইছেন এই সাত পাহাড়ে অবস্থান করে তিনি কলিযুগের দুঃখ ও যন্ত্রণা থেকে মানব সমাজকে ত্রাণ করবেন। তখন স্বামীর সঙ্গে একত্রে থাকবেন বলে লক্ষ্মী ও পদ্মাবতীও প্রস্তর বিগ্রহে পরিণত হলেন।
লক্ষ্মী রইলেন তার বুকের বাঁদিকে, অন্যদিকে পদ্মাবতী রইলেন তার বুকের ডানদিকে। তিরুমালা তিরুপতি দেবস্থানম টিটিডি একটি অছি পরিষদ কর্তৃক পরিচালিত হয়। এক নয় পাঁচ এক সালে এই অছির সদস্য সংখ্যা ছিল পাঁচ। দুই শূন্য এক পাঁচ সালে একটি আইন পাশ করে এই সংখ্যা বাড়িয়ে এক পাঁচ করা হয়েছে। টিটিডির দৈনন্দিন কাজকর্ম পরিচালনার জন্য একজন কার্যনির্বাহী আধিকারিক দায়ী থাকেন। এই আধিকারিককে অন্ধ্রপ্রদেশ সরকার নিযোগ করে। Powered by Diverse. দ্বিতীয় প্রবেশদ্বারটির নাম বেন্দিবাকিলি বা রৌপ্যদ্বার। এটি নাদিনীপদিকাবলী নামেও পরিচিত। এটি মন্দিরের ভিতরের প্রাচীর সম্পঙ্গী প্রাকারমের গায়ে অবস্থিত। এই প্রবেশপথটির উপর একটি তিনতলা গোপুরম রয়েছে। এই গোপুরমের উপরেও সাতটি কল স্থাপিত আছে। গর্ভগৃহে প্রবেশের দরজাটির নাম হল বঙ্গারুবাকিলি বা স্বর্ণদ্বার। এই পথের দুই পাশে দ্বারপাল জয় ও বিজয়ের দুটি লম্বা তাম্রমূর্তি স্থাপিত। মোটা কাঠে নির্মিত এই দরজাটির উপর সোনার গিলটি করা পাতে বিষ্ণুর দশাবতারের ছবি খোদিত রয়েছে। মন্দিরের গর্ভগৃহের বা দেববিগ্রহের চারপাশের বৃত্তাকার অংশটিকে বলা হয় প্রদক্ষিণম, প্রদক্ষিণের পথ। প্রদক্ষিণের জন্য তিরুমালা বেঙ্কটেশ্বর মন্দিরে দুটি পথ রয়েছে। প্রথম পথটি রয়েছে মহাপ্রাকারম ও সম্পঙ্গী প্রাকারমের মধ্যস্থলে। এই পথটির নাম সম্পঙ্গী প্রদক্ষিণম। এই পথটিতে একাধিক মণ্ডপ, ধ্বজাস্থলম, বলিপীঠম, ক্ষেত্রপালিকা শিলা, প্রসাদ বিতরণ স্থল ইত্যাদি রয়েছে। দ্বিতীয় প্রদক্ষিণ পথটির নাম বিমান প্রদক্ষিণম। এটি আনন্দনিলয়ম বিমানমের চারপাশে অবস্থিত। এই পথেই বরদারাজ ও যোগনৃসিংহ মন্দির, পটু মন্দিরের প্রধান পাকশালা, বঙ্গারু ববি, সুবর্ণকূপ, অঙ্কুরারপানা মণ্ডপম, যাগশালা, নানালা মুদ্রাভাণ্ড ও নোটলা কাগজের নোটের ভাণ্ড, পারকামানি, চন্দনপুয়ারা, চন্দনের আলমারি, মহাফেজখানা, সন্নিধি ভাষ্যকুরুলু, বেঙ্কটেশ্বরের হুন্ডি ও বিশ্বক্সেনের আসন অবস্থিত। তিরুমালা বেঙ্কটেশ্বর মন্দিরে প্রধান উপাস্য দেবতা বেঙ্কটেশ্বরের বিগ্রহ ও কয়েকটি ছোট মূর্তি রয়েছে মন্দিরের গর্ভগৃহে। স্বর্ণদ্বার দিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হয়। বঙ্গারুবাকিলি ও গর্ভগৃহের মধ্যে আরও দুটি দরজা রয়েছে। তীর্থযাত্রীদের গর্ভগৃহের ভিতরে ও কুলশেখরপদি পথের ভিতরে আসতে দেওয়া হয় না। Powered by Diverse. Vaikuntha Ekadashi বৈষ্ণবদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। মনে করা হয় এই দিন বৈকুণ্ঠ দ্বার খুলে যায়। তিরুমালায় এই উৎসব মহাসমারোহে পালিত হয়। এই একদিনেই বেঙ্কটেশ্বর মন্দিরে দেড় লক্ষ তীর্থযাত্রী আসেন। তারা গর্ভগৃহের বৈকুণ্ঠ দ্বারম নামক দরজাটি প্রদক্ষিণ করেন।
রথসপ্তমী হল এই মন্দিরের অপর একটি উৎসব। ফেব্রুয়ারি মাসে এটি উদযাপিত হয়। এই উৎসব উপলক্ষে মালায়াপ্পাকে সাতটি আলাদা আলাদা বাহনে চড়িয়ে খুব ভোর থেকে রাত্রির শেষ ভাগ পর্যন্ত মন্দিরের চারপাশে ঘোরানো হয়। অন্যান্য বার্ষিক উৎসবগুলির মধ্যে রামনবমী, জন্মাষ্টমী, উগাড়ি, তেপ্পোৎসবম, শ্রীপদ্মাবতী পরিন্দোৎসবম, পুষ্পজার্গম, পুষ্পপাল্লাকি, বসন্তোৎসবম মার্চ এপ্রিল মাস উল্লেখযোগ্য। নিত্য পূজা পূজার্চনার ক্ষেত্রে তিরুমালা বেঙ্কটেশ্বর মন্দিরে বৈখানস আগম প্রথা অনুসরণ করা হয়। কথিত আছে, ঋষি বিখানস এই আগমের প্রবক্তা এবং তার শিষ্য অত্রি, ভৃগু, মারিচি ও কাশ্যপের প্রচারক। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ে যাঁরা বিষ্ণু ও তার অবতারগণকে সর্বোচ্চ ঈশ্বর রূপে পূজা করেন, বৈখানস একটি অন্যতম প্রধান প্রথা। এই প্রথা অনুসারে দিনে বিষ্ণুর ছয় বার পূজার উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে অন্তত একটি পূজা অবশ্য কর্তব্য। এই পূজাগুলি হল: প্রত্যুষম পূজা, সূর্যোদয়ের আগেই শুরু ও শেষ হওয়া পূজা। প্রাতঃকাল পূজা, সূর্যোদয়ের পরে শুরু ও দ্বিপ্রহরের আগে শেষ হওয়া পূজা। মধ্যাহ্ন পূজা, মধ্যাহ্নে শুরু ও শেষ হওয়া পূজা। অপরাহ্ন পূজা, সূর্যাস্তকাল শুরু হলে এই পূজা শুরু হয়। সন্ধ্যাকাল পূজা, সূর্যাস্তের মধ্যে শুরু ও শেষ হওয়া পূজা। নিশি পূজা, আকাশ পুরো অন্ধকার হয়ে গেলে এই পূজা করা হয়। বর্তমানে তিরুমালা মন্দিরে শুধু তিনটি পূজা হয়। এগুলি হল উষাকাল পূজা, মধ্যাহ্ন পূজা ও নিশি পূজা। সব পূজাই বংশ পরম্পরায় বৈখানস পুরোহিতরা করে থাকেন। দর্শন দৈনিক পাঁচ শূন্য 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 থেকে এক শূন্য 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 তীর্থযাত্রী tirupati মন্দিরে বেঙ্কটেশ্বরকে দর্শন করতে আসেন। বিশেষ বিশেষ উৎসবে যেমন ব্রহ্মোৎসবম এই সংখ্যা পাঁচ শূন্য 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 ছাড়িয়ে যায়। এই কারণেই বলা হয়, বিশ্বের যত ধর্মস্থান আছে তার মধ্যে এই মন্দিরেই জনসমাগম হয় সর্বাধিক। তীর্থযাত্রীদের ভিড় সামাল দিতে তিরুমালা tirupati দেবস্থানম এক নয় আট তিন সালে বৈকুণ্ঠম লাইন চত্বর নির্মাণ করে। দুই শূন্য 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 সালে আরও একটি লাইন চত্বর নির্মিত হয়। বৈকুণ্ঠম লাইন চত্বরে দর্শনার্থীরা দর্শনের সুযোগ না আসা পর্যন্ত বসে অপেক্ষা করতে পারেন। প্রথা অনুসারে বেঙ্কটেশ্বরকে দর্শনের আগে স্বামী পুষ্করিণীর উত্তর পাড়ে ভূবরাহ স্বামী মন্দির দর্শন তীর্থযাত্রীদের কাছে বাধ্যতামূলক।